নমস্কার, motivational with me চ্যানেলে নতুন আরও একটি পর্ব নিয়ে আপনাদের সকলকে জানাই স্বাগত। আচ্ছা, আমরা তো মানুষ, আমাদের শখ, আহ্লাদ, ইচ্ছে সবটাই আছে, কিন্তু সব সময় আমরা কি সেই শখ অনুযায়ী আমাদের ইচ্ছেগুলো পূরণ করতে পারি? আর যদি নাই পেরে থাকি তাহলে সেটা কেন পারি না? আমাদের শখের চার চাকা, মোটরসাইকেল, নতুন ফ্ল্যাট, এই সমস্ত শখগুলো মেটানোর জন্য প্রয়োজন টাকার। কিন্তু যখন তখন যেখানে সেখানে টাকা ব্যয় করলে আমরা সেগুলোতে কি ইনভেস্ট করতে পারবো? সমস্যা আমাদের সেখানেই। আমাদের জীবন একটাই, আর সেই একটিমাত্র জীবনে শখ আহ্লাদ তো থাকবেই, কিন্তু সেই শখ আহ্লাদ মেটানোর প্রধান উপকরণটাই হলো টাকা। কিন্তু মাসের শেষে গিয়ে যদি দেখা যায় যে আমাদের ব্যাংক ব্যালেন্স শূন্য, আমরা আমাদের শখ চাহিদাগুলো কি করে মেটাবো? আজকে আপনাদের সামনে তেমনই কয়েকটি কথা তুলে ধরব, কি করলে আপনি আপনার খরচেও রাশ টানতে পারবেন। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে, তাই সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার সকলকে আমার অনুরোধ রইল। আগে সঞ্চয় করুন, তারপর খরচ করুন। মাসের শুরুতে ধরুন আপনার স্যালারি ঢুকলো, আপনি প্রথমেই কিছু টাকা সরিয়ে রেখে দিন, কিংবা আপনি যদি মনে করছেন যে আপনার কাছে থাকলে তা খরচ হয়ে যেতে পারে, আপনি সেটা ব্যাংকে রেখে দেওয়ার চেষ্টা করুন। ধরুন আপনার মূল স্যালারি অ্যাকাউন্ট থেকে দশ কিংবা কুড়ি পার্সেন্ট টাকা আগেই যাতে সরে যায়, তার ফলে পরে আপনার সেই টাকাটা রয়ে যাবে। এবার বাকি টাকা থেকে আপনার খরচ একটা হিসাব করুন। আপনার কাছে যেই টাকাটা আগে সরানো ছিল, আপনি চেষ্টা করবেন সেটাতে হাত পুরোপুরি না দেওয়ার। আপনি ভুলে যান যে আপনার কাছে সেই টাকাটা গচ্ছিত আছে। আপনি ওটা বাদ দিয়ে পুরো মাস চলার চেষ্টা করুন। মাসের শেষে গিয়ে দেখবেন আপনার কাছে কিছু টাকা হলেও বেঁচে থাকবে, আর এইভাবেই আপনি কিন্তু সঞ্চয় করতে পারবেন।
কোনো কিছু কেনার আগে পরিকল্পনা করে নিন। আপনার শখের শার্ট থেকে শুরু করে আপনার হতেই পারে দামি রিস্টওয়াচ, যাই কিনুন না কেন তার আগে ভালো করে ভেবে নিন, পরিকল্পনা করে নিন, যাতে কেনার পর সেটা নিয়ে আপনাকে আফসোস না করতে হয়। ধরুন আপনি একটা হাতের ঘড়ি খুব পছন্দ করলেন, কিন্তু ঝোঁকের বশে অনেকটা দাম দিয়ে আপনি কিনে ফেললেন। পরে সেটি পরতে গিয়ে দেখা গেল আপনার ভালো লাগছে না, আপনার মনে হচ্ছে না, অন্যটা কিনলেই বোধহয় ভালো হতো। বরং দেখা যাবে তার ফলে সেই ঘড়িটা আপনার পরেই রইল। অত দাম দিয়ে কেনা হলো, অথচ সেই জিনিসটা যদি পরে থাকে আপনার কি তা ভালো লাগবে? তাই জন্য কোনো কিছু কিনতে ইচ্ছে করলেই কিনে ফেলবেন না। কিনতে আমরা অনেক পারবো, কিন্তু কেনার আগে সেই জিনিসটা নিয়ে আপনি দশবার করে ভাবুন। যেখানে প্রয়োজন সেখানে খরচ করাই ভালো। আমাদের মধ্যে এমন অনেকেই আছি, ও ওটা করছে বলে আমাকেও করতে হবে, ও পড়েছে বলে আমাকেও কিনে পড়তে হবে, কিন্তু সেই জিনিসটা হয়তো আমার আগে থেকেই আছে, আমার প্রয়োজন নেই এই মুহূর্তে। এই জিনিসটা থেকে সব সময় নিজেকে বিরত রাখুন। আপনার এই মুহূর্তে যেটা প্রয়োজন আপনি সেটার ওপরই খরচ করুন। আপনার এই মুহূর্তে যেটার প্রয়োজন নয়, ও ওটা করেছে বলে, ও সেটা পড়েছে বলে আপনাকেও যে করতে হবে এমনটা কিন্তু নয়। আপনি আপনার চারপাশটা বুঝে, আপনি আপনার পরিস্থিতি বুঝে চলার চেষ্টা করুন। দেখুন, আপনার পরিস্থিতি আপনার থেকে ভালো তো কেউ জানবে না, তাই আপনি চেষ্টা করুন আপনার পরিস্থিতি অনুযায়ী চলার। অনেকেই আপনাকে অনেক কিছু বলবে, কিন্তু সিদ্ধান্ত সেটাই নেবেন যেটা আপনি ঠিক মনে করবেন। দেখবেন মাসের শেষে কিছু টাকা হলেও আপনার স্যালারি অ্যাকাউন্টে কিন্তু থাকবে। যতটা পারবেন ক্যাশে পেমেন্ট করার চেষ্টা করুন। এখনকার দিনে দেখা যায় আমরা ক্যাশ খুব কম রাখি। ফোনপে, ইউপিআই থাকতে আমরা ভাবি না যে আমাদের ক্যাশ রাখারও দরকার। সামান্য এক দু টাকাও আমরা সেই ফোনপে কিংবা ইউপিআই করি। কিন্তু একটা জিনিস মাথায় রাখবেন, ধরুন আপনি আজকে কোথাও বেরোচ্ছেন, আপনি চেষ্টা করুন যে আপনার কাছে পুরোটা দিনে ঠিক কতটা খরচ হতে পারে তার একটা হিসাব করে আপনার কাছে ক্যাশ রাখার। আপনি ক্যাশ একটু বেশি রাখুন, কারণ জমলে বা থেকে গেলে সেটা আপনার কাছেই ফেরত আসবে।
অনেক সময় আমরা বেহিসেবিভাবে ভাবি, ঠিক আছে থাকুক গিয়ে ইউপিআই করে দেব, ফোন পে করে দেব, অসুবিধা কি আছে। আর এই ফোন পে ইউপিআই যখন করার তখন তো করে দিলাম, কিন্তু যখন আমরা আমাদের অ্যাকাউন্টটা চেক করতে যাই তখন আমরা ভাবতে থাকি, আরে বাবা এত টাকা খরচ হয়ে গেল, একদিনে এত টাকা বেরিয়ে গেল, কি এমন করলাম আমি। এই জন্যই যতটা পারবেন নিজের কাছে ক্যাশ রাখার চেষ্টা করুন, যতটা পারবেন এই ইউপিআই ফোনপে এটা এড়িয়ে চলুন। দেখবেন আপনি আপনার টাকায় অনেকটা রাশ টানতে পারছেন। যতটা পারবেন বাইরের খাবার এড়িয়ে চলুন। আমরা প্রত্যেকেই বাইরের খাবারগুলো খেতে বড্ড ভালোবাসি। আমরা জানি যে বাইরে তেল, ঝাল, মশলা আমাদের শরীরের পক্ষে সেগুলো মোটেই ভালো না। তা সত্ত্বেও আমরা ওই বেছে বেছে বাইরের খাবারগুলোকেই খেতে ভালোবাসি। ঘরের বানানো খাবারগুলো আমাদের মুখে রোচে না, মনে হয় বাইরের ওই বাজে তেলে করা খাবারটাই সব থেকে ভালো। কিন্তু জানেন তো, আপনি যদি এটা সবার প্রথম বন্ধ করতে পারেন, আপনার যা মনে ইচ্ছে হয় আপনি বাড়িতেই বানিয়ে খান, দেখবেন আপনি আপনার খরচে অনেকটা সাশ্রয় করতে পারছেন, আর দেখবেন এতে আপনার স্বাস্থ্যও ভালো থাকবে। তাই জন্য আজ থেকেই চেষ্টা করুন বাইরের খাবার আর নয়, যা ইচ্ছা করে যা মনে হয় বাড়িতে বানিয়ে সেটাই আপনারা খান। আমাদের বিদ্যুতের দিকে নজর দিতে হবে। আমরা অনেক সময় ঘরের আলোটা কিংবা ঘরের ফ্যানটা ছেড়ে রেখে চলে যাই। কেউ বললে বলি, আরে থাকুক না, এক্ষুনি আসছি, আরে দু মিনিটই তো চলছে। দু মিনিট কিংবা আপনি কতক্ষণে যাচ্ছেন আসছেন সেটা বড় কথা নয়, সেই পাখার তলায় তো কেউ বসে নেই, কিংবা সেই আলোটা হয়তো কারোর কাজে লাগছে না। তার মানে কি সেই মুহূর্তে সেটা অহেতুকভাবে জ্বলছে, কারোর কাজেই তো তা আসছে না। আপনি বাইরে দু মিনিট কিংবা দু সেকেন্ড কিংবা দু ঘন্টার জন্যই যান না কেন, চেষ্টা করুন আপনার ঘরের আলো, ফ্যান, পাখা, এসি যা যা যাবতীয় প্রয়োজনীয় জিনিস তা অফ করে বাইরে যেতে। দেখবেন এতে উপকার আপনাদেরই হবে।
সব শেষে এটাই মাথায় রাখাটা দরকার, টাকা বাঁচানো মানেই কিন্তু কিপটে হওয়া তা নয়। টাকা বাঁচানো মানে নিজের শখ, আহ্লাদ, ইচ্ছেগুলোকে পূরণ করতে পারা। সেগুলির জন্য আলাদা করে তখন মাসের শুরুতে টাকা সাশ্রয় করাও কিন্তু দরকার। তাই জন্য আজ থেকেই ওপরের এই বিষয়গুলিতে আপনারাও সচেতন হন। আর আপনাদের যদি তা উপকারে আসে অবশ্যই আমাকে জানাতে ভুলবেন না, কারণ আপনাদের উপকার মানেই তা আমার কাছে বড়ই প্রাপ্তির। ভিডিওটি যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আপনাদের একটি লাইক আমাকে আরও নতুন নতুন মোটিভেশনাল ভিডিও দিতে অনেকটা এগিয়ে নিয়ে যাবে।